এত হাইমানে আসলে একটা ভিডিও তৈরি করা যায়, একটা ভিডিও তৈরি করতে অনেক রাত জাগতে হয়। উম আমি তো সবসময় গল্প নিয়ে ভিডিও করি, গল্প বলতে ইতিহাস নিয়ে কোনো কথাবার্তা বলি। সেই ভিডিওগুলো করতে গেলেও যে হাইমানি আসে, তো শরীর দুর্বল হয়ে গেছে ভিডিও তৈরি করতে করতে। এগুলো দূর করবো কেমনে? সারা রাত যদি জায়গা দিত আমি আপনাদের জন্য সারা রাত জায়গা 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 ভিডিও তৈরি করতাম। তারপরেও তারপরেও যতটুকু চেষ্টা করার, যতটুকু সাধ্য চেষ্টা করি, এই যে রাত জায়গা পরিশ্রম করি। আমার এক চোখ ছোট, এই চোখ ছোট লাগে, এই চোখ বড় হয়েছে, এমন ঘুম ধরছে চোখে। তারপরে ভিডিও বানানোর নেশা যদি উঠে, ভিডিও বানাই আমি। আমার ভিডিওতে লাইক করেন না কেন? লাইক করেন আর ভিউ দেন, বেশি বেশি লাইক করেন, ভিউ দেন, ভালো কিছু একটা হবে ইনশাল্লাহ, দেওয়ার চেষ্টা করব ভালো কিছু, বুঝতে পারছেন? ভালো কিছু দিব, ভালো কিছু দিব, বুঝতে পারছেন? আসলে আমি এই একটা পথ বের হয় যে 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 রকমের ভিডিও তৈরি করতে পারে সেই রকমের ভিডিও, যে আমি একটা সম্রাট শাহজাহানের ইতিহাস নিয়ে একটা কথা বলতেছি, মধ্যযুগের কোনো একটা ঐতিহাসিক স্থান নিয়ে কথা বলতেছি, মৌর্য যুগের কোনো একটি স্থাপত্য নিয়ে কথা বলতেছি, এই ধরনের ভিডিওগুলো আমি বানাই। আর ইতিহাসের অনেক ঐতিহাসিক ঘটনাগুলো আছে যেগুলো নিয়ে আমি একটা কথা বলতেছি, এই ধরনের ভিডিওগুলো আমি তৈরি করি। এই ধরনের ভিডিওর প্রতি আমার মন মানসিকতা চলে আসে, আমি এগুলো তৈরি করতে পছন্দ করি, ভালোবাসি। যার কারণে এই ধরনের ভিডিও নিয়ে করি, আমি ঘুরে ঘুরে দেখতে দেখি। আর সবচেয়ে বেশি আমি ভ্রমণ করতে ভালোবাসি, আমার ঘুরতে ভালো লাগে। আমরা বাড়িতে থাকতে আমরা পুরো এলাকা ঘুরতাম, তিনজন বন্ধু, তিনজন বন্ধুর সাথে আরো অনেকেই ছিল, আমরা পুরো এলাকা ঘুরতাম। পুরো এলাকা বলতে প্রথমত শুরু করতাম একটা, প্রতিদিন একটা করে এলাকায় যাইয়া ওই এলাকার চারপাশ দিয়ে ঘুরে আসতাম। আহ ধরেন যে চারটার সময় বের হইতাম, রাত আটটার সময় বাড়িতে ফিরতাম। এই কতক্ষণ সময়ের মধ্যে শুধু হাঁটাহাঁটি, কোনো জায়গায় বসাবসি নাই, এমন করে করতাম। শুধু এই এতটুকু না, আহ আমি দূর অঞ্চলে, দূর দূর অঞ্চলেও যাই যাইতে পছন্দ করি। আমার আহ একটা ইচ্ছা আছে, তা আমি ভিডিও যদি আপলোড করি যদিও, তখন আমার ইচ্ছাটা থাকবে ইনশাল্লাহ যে আমি চৌষট্টি জেলা, বাংলাদেশের চৌষট্টি জেলা ঘুরবো ইনশাল্লাহ। হুম আমি হয়তো আমার এখন ই নাই, সাবস্ক্রাইবার নাই, ই নাই, আমি এখন ঘুরলে পরে আমার নিজের টাকা দিয়ে ঘুরতে হবে। আমি অনলাইনের টাকাতে আমি এখন পর্যন্ত ঘুরতে পারবো না, কারণ আমার এখনো আর্নিং হয় নাই। তো যখন অনলাইনের টাকা দিয়ে ঘোরা শুরু করবো তখন তো আরো আগ্রহ জাগবে, তখন আমি যেখানে ইচ্ছা সেখানে যাইতে পারবো।
এখন আপাতত আমার নিজের সাধ্য মতো আমি আর আর্নিং এর টাকা দিয়ে যেতে হবে এমন কোনো কথা না, নিজের সাধ্য মতো আমি যাওয়ার চেষ্টা করছি। আমি যাইও অনেক জায়গায়। আমার এটা অনেকেই বললে যাই বলুক, তো এটা খুব বড় একটা ইচ্ছা তা না। বাংলাদেশটা ঘুরে দেখা, চৌষট্টি জেলায় যাওয়া, ওইখানে চৌষট্টি জেলায় তো আমি বসবাস করতেছি না, চৌষট্টি জেলায় যাইয়া আমি মাত্র একদিনের জন্য যাইয়া ঘুরে আসলাম, এইটাই আমার ইচ্ছা। মানুষ তো বিশ্ব ভ্রমণ করতেছে, আহ একদিন হবে ইনশাল্লাহ। আর মিস্টার বিস্টের মতো আহ একটা জিনিস আমার বলতে ইচ্ছে করে যে আমার বেশি না, ইউটিউবে এখন দুই লাখ দুই লাখ সাবস্ক্রাইবার থাকতো হম তাইলে মাশাল্লাহ অনেক হইতো। এটাই আমার কাছে অনেক স্বপ্নের মতো, মিস্টার বিস্টের মতো বলতে হয়। আমার দুই লাখ সাবস্ক্রাইবার, মাত্র দুই লাখ, এ আর কি, কিন্তু যে সাবস্ক্রাইবারই হইতাছে না, যতটুকু হয় আবার থাইমা যায়, কি যা জানি না কি কারণে এমন হয়। তারপরে আমি চেষ্টা চালিয়ে যাব, চেষ্টা করব আমি অন্তত যদি বাদ দেই ইনশাল্লাহ দুই লাখ সাবস্ক্রাইবার হইলে বাদ দেবো, বাদ দেবো না তখন তো আরো আগ্রহ পাই যেত। তো দুই লাখ সাবস্ক্রাইবার আমি আমার চ্যানেলে দেখতে চাই, আহ দেখতে চাই। অনেকেরই সাপোর্ট করছি, আমার অভ্যাস হয়ে গেছে কারোর মানুষের সাপোর্ট করতে করতে, মানুষের সাপোর্ট করাটা আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে যে আমি লাইক করি, কমেন্ট করি, এটা আমার অভ্যাস হয়ে গেছে। আমি লাইক কমেন্ট করতে করতে আমার পেজের, আমার এর আগে একটা পেজ আসলে অনেক ভালো একটা পেজ, এই পেজ আমি নষ্ট হয়ে ফেলাইছি, আমারে ওয়ার্নিং দিয়ে দিছে। শুধু ওয়ার্নিং না, আমার কমিউনিটি স্ট্যান্ডার্ড মানে গাইডলাইন, কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করছি, যার কারণে ইস্যু দিয়ে দিছে। সেই ইস্যুর কারণে আমি কিন্তু ওইটা তুলতে পারবো না বিধায়ী ওইটা আমি একদম আমি নিজে থেকেই রিমুভ করে দিছি। তা আমার এত পরিমাণে লাইক কমেন্ট শেয়ার শেয়ার করতে, শেয়ার বলতে সাবস্ক্রাইব করতে মন চায়। তো সেক্ষেত্রে বললি যে আমি যেহেতু এতগুলো মানুষের সাবস্ক্রাইব করছি, আমার একটু তো সাপোর্ট করাই উচিত। অন্তত পক্ষে আপনারা সবাই মিলে আমার দুই লাখ পর্যন্ত সাবস্ক্রাইবার করে দেন। আমি পেজে দেখি যে অনেকের দুই লাখ, তিন লাখ, এক মিলিয়ন, দেড় মিলিয়ন হয়ে রয়েছে। আমার পেজে সবকিছুতে দরকার নেই, আমি শুধু শুধু ইউটিউবে দুই লাখ প্লাস, শুধুমাত্র দুই লাখ, দুই লাখ সাবস্ক্রাইবার প্রয়োজন আমার, দুই লাখ। ইস, আমি ভাইবা হইতেছি না যে আমার যদি অনেকেরই আছে, যাক আমার অনেকের আছে সেটা আমি বলি না যে অনেকের আছে দুই লাখ সাবস্ক্রাইবার, সেটা তাদের ব্যাপার। আমার কাছে দুই লাখ, তাদের কাছে কিছুই না, দুই লাখ সাবস্ক্রাইবার কিছুই না, কিন্তু আমার কাছে একটা স্বপ্ন, ইস, দুই লাখ সাবস্ক্রাইবার। আমি যদি চোখ বুজে কল্পনা করি যে দুই লাখ সাবস্ক্রাইবার আমার আছে ইউটিউবে, উফ কি যে একটা আনন্দ অনুভূতি হয়, মানে পাগল হয়ে যাওয়ার মতো, নতুন প্রেমের মতো, নতুন প্রেম করলে যেরকম ঠিক সেই রকম আমার একটা অনুভূতির সৃষ্টি লাগে। উম আশা করি যে আপনাদের ভালোবাসা তো অবশ্যই পাবো, আর তখন ইনশাল্লাহ হম দুই লাখ সাবস্ক্রাইবার হবে ইনশাল্লাহ। সবাই সাপোর্ট দিলে তো হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ সবাই সাপোর্ট দিলে হবে। আমি আবার মিস্টার বিস্টের মতো এই ভিডিও আবার দশ বছর পরে আপলোড দেবো না, এই ভিডিও আপলোড দেবো এখনই। তবে আপনারা দেখবেন, আমার সাপোর্ট করবেন। আর আমি মাত্র দুই লাখ সাবস্ক্রাইবার আশা করতেই পারি, কিছু হয় না ভাই, মানে একটা সাপোর্ট করলে আপনার কিছুই হবে না, শুধু একটা সাবস্ক্রাইব করলে আপনার কোনো কিচ্ছু হবে না, আপনার ফোনের কোনো ক্ষতি হবে না, আইডিরও কোনো ক্ষতি হবে না, বরং যে আইডির উন্নতি হবে। সেই সেইখান থেকে যদি আমরা আমরা সাপোর্ট করি না কাউরে কিছুর জন্য, জানেন ওই যে একটা কথা আছে না যে হিংসা, হিংসাও বলতে একটা ভালো লাগে না, আমার হয়তো বা ভালো লাগে না, তবে ভালো লাগানোর মতো কি কাজ করতে হইব আমার, আমার ধরেই তো না মাথায়। তারপর আমি চেষ্টা চালিয়ে দিতেছি, আমার যতটুকু চেষ্টা সাধ্য ততটুকু। মাত্র দুই লাখ সাবস্ক্রাইবার আমার লাগবে, দুই লাখ সাবস্ক্রাইবার ইনশাল্লাহ হবে। আমি একটু অনুভব করি যে আমার দুই লাখ সাবস্ক্রাইবার আছে, অনেক দুই লাখ সাবস্ক্রাইবার আছে, এটা ভাবলে পরে আমার অনেক আনন্দ লাগে। ভালো থাকবেন সবাই।